হতাশ হবেন না। বারাক ওবামা যখন প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেন তখন তার বয়স পঞ্চান্ন বছর ছিল। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তখন তার বয়স উনসত্তর বছর ছিল। ঢাকায় যখন সকাল পাঁচটা বাজে, লন্ডনে তখন রাত এগারোটা বাজে। সময় হিসেব করলে লন্ডন ঢাকা থেকে ছয় ঘন্টা পিছিয়ে। কিন্তু এতে প্রমাণ হয় না যে লন্ডন ঢাকা থেকে স্লো। পৃথিবীর সবকিছু আপন গতিতে এবং নিজ সময় অনুযায়ী চলে। কেউ গ্র্যাজুয়েশন শেষ করে বাইশ বছর বয়সে, কিন্তু চাকরি পেতে আরো পাঁচ বছর লেগে যায়। আবার কেউ সাতাইশ বছরে গ্র্যাজুয়েশন শেষ করে পরের দিনই চাকরি পেয়ে যায়। অনেকে পঁচিশ বছর বয়সে কোম্পানির সিইও হয়ে মারা যান পঞ্চাশ বছর বয়সে। আবার অনেকে পঞ্চাশ বছর বয়সে সিইও হয়ে মারা যান নব্বই বছর বয়সে। কেউ তেত্রিশ বছর বয়সে এখনো সিঙ্গেল, আবার কেউ বাইশ বছর বয়সে বিয়ে করে সন্তান জন্ম দিয়েছেন। মনে হতে পারে পরিচিতদের মধ্যে আপনার থেকে কেউ অনেক এগিয়ে আছেন, আবার কেউ অনেক পিছিয়ে আছেন, কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল। প্রত্যেকে তার নিজ নিজ সময়, অবস্থান এবং গতিতে আছেন। আগে থাকাদের প্রতি অভিযোগ না করে, পিছিয়ে থাকাদের প্রতি অবহেলা না করে সবসময় শান্ত থাকুন। আপনি এগিয়েও নেই, আপনি পিছিয়েও নেই। আপনার পথ আপনার এবং অন্যের পথ অন্যের। শুধু সময়কে গুরুত্ব দিয়ে পরিশ্রম করে যান। মনে রাখবেন, যার কেউ নেই তার আল্লাহ আছে, যার আছে তার সবই আছে। একদিন সফল হবেন ইনশাআল্লাহ।